অনেকে আমাদের কাছে বলেন ৯ টাকা ডিলস নাকি লাইভ হয় না, এগুলো ভুয়া। আসলে এটা এমন নয়, এটা দারাজের অফিসিয়ালিভাবে দেওয়া হয়, এগুলো প্রত্যেকটি লাইভ হয়। যেমন ধরেন এই TWSটি মাত্র এক পিস লাইভ হবে, কিন্তু মানুষ থাকবে হলো 20 থেকে 40,000 মানুষ। তাহলে বুঝেন 20 থেকে 40,000 মানুষ হলে কত দ্রুত এটা শেষ হয়ে যাবে। মানে হচ্ছে যে সবার আগে অর্ডার করতে পারবে বা যে সবচেয়ে ফার্স্ট অর্ডার করতে পারে সে এই TWSটা অর্ডার করতে পারবে। এরকম সব কিছু আছে। আপনারা যদি একটু কম দামি প্রোডাক্টগুলো 9টা বাজে ট্রাই করেন তাহলে দেখবেন খুব সহজেই নিতে পারবেন। কিন্তু দামি প্রোডাক্টগুলো অসংখ্য মানুষ ট্রাই করার কারণে আপনারা নিতে পারেন না। নিয়মিত চেষ্টা করলে ইনশাল্লাহ একদিন নিতে পারবেন। আর অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন। আমাদের গ্রুপে সব সিক্রেট অফার এবং ৯ টাকা ডিলসের লিঙ্কগুলো দেওয়া হয়। ধন্যবাদ।